রুমটেক মঠের প্রাঙ্গণে শান্তির সুর বাজে, তিব্বতের ছোঁয়া মেলে পূজার মশাল সাজে। পাহাড়ের কোলে বয়ে যায় আধ্যাত্মিকতার ধারা, রুমটেক যেন মেলে ধরে বুদ্ধের আলো সারা। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। আশা করছি সাথে থাকবেন পুরোটা সময়। রুমটেক মঠ, যাকে ধর্মচক্র কেন্দ্রও বলা হয়, গ্যাংটক থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একটি পাহাড়ের উপরে অবস্থিত। এটি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের কর্মকার্গিউ শাখার প্রধান গয়ালমা কারমাপা এক্সভিআই এর বাসভবন। মঠটি ষোলো শতকে তৈরি হয় এবং সিকিমের সবচেয়ে বড় মঠ হিসেবে পরিচিত। এখানে তিব্বতীয় স্থাপত্য শিল্পের পাশাপাশি অনেক প্রাচীন বৌদ্ধ শিল্পকর্ম দেখা যায়। মঠের প্রধান প্রার্থনা কক্ষ মুরাল, মূর্তি এবং থানকা দিয়ে সাজানো, যা খুবই আকর্ষণীয়। রুমটেক মঠ গ্যাংটকের প্রাথমিক ড্র হল রুমটেক মঠ, বৌদ্ধ ধর্মের পরম পবিত্র গয়ালওয়ালা কারমাপার কার্গিউ সম্প্রদায়ের বাড়ি। সিকিমের বৃহত্তম মঠটি তিব্বতের সুরপুতে অবস্থিত প্রাচীন মঠের প্রায় সঠিক নকল এবং তিব্বতী স্থাপত্যের সেরা প্রদর্শন করে। মঠটি কার্গিউ শিক্ষার সুপরিচিত কেন্দ্র এবং এখানে কিছু বিরল বৌদ্ধ পবিত্র নিদর্শন রয়েছে। মূল রুমটেক মঠটি ষোলো শতকে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এটি পরবর্তীতে ধ্বংস হয়ে যায়। উনিশশো উনষাট সালে চতুর্দশ কারমাপা সিকিমে এসে মঠটি পুনর্নির্মাণ করেন। বর্তমান মঠটি উনিশশো ছেষট্টি সালে সম্পূর্ণ হয়। এটি কার্গিউ বৌদ্ধ ধর্মের প্রধান কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত এবং তিব্বতের বাহিরে কর্মাপার নতুন আসন হিসেবে পরিচিত। মঠটি এখনও তীর্থযাত্রীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। রুমটেক মঠ, যা তার পবিত্র শিল্পকর্ম এবং ঐতিহ্যবাহী তিব্বতী স্থাপত্যের জন্য সুপরিচিত, এখনও বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির এটি প্রধান কেন্দ্র। রুমটেক মঠ কার্গিউ নির্দেশের জন্য একটি বিখ্যাত কেন্দ্র। তিব্বতী মঠের ঐতিহ্যবাহী শৈলীতে নির্মিত। এর ভেতরে শাক্যমুনি বৌদ্ধের দশ ফুট লম্বা মূর্তিসহ বিভিন্ন ভাস্কর্য রয়েছে, যা মহাবিশ্বের অভিভাবকদের প্রতিনিধিত্ব করে। বলা হয় নবম কর্মপা একবার সিকিমের উপরে চারটি পবিত্র ধানের দানা ছুঁড়ে দিয়েছিলেন, যার একটি এই মঠের স্থানে এসে পড়েছিল। আপনারা যে কোনো সময়ে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার মাঝে গিয়ে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মঠটিতে প্রবেশের জন্য জনপ্রতি দশ রুপি প্রদান করতে হয়। বিমানপথে নিকটতম বিমানবন্দর পাকিয়ং, যা গ্যাংটক থেকে বত্রিশ কিলোমিটার দূরে। এখান থেকে ট্যাক্সি বা বাস নিয়ে গ্যাংটক যাওয়া যায়। আরেকটি বিকল্প হল বাগডোগরা বিমানবন্দর, যা একশো চব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার দূরে। সেখান থেকে ট্যাক্সি বা হেলিকপ্টার পরিষেবা পাওয়া যায়।
রেলপথ সবচেয়ে কাছের রেল স্টেশন, যা শিলিগুড়ি একশো তেত্রিশ কিলোমিটার ও নিউ জলপাইগুড়ি একশো পঁচিশ কিলোমিটার। এখান থেকে গ্যাংটকে যাতায়াতের জন্য ট্যাক্সি বা বাস নিতে পারেন। সড়ক পথে বাগডোগরা বা শিলিগুড়ি থেকে সরাসরি ট্যাক্সি ভাড়া করা যায়। বিলাসবহুল বাস ও সাধারণত ট্যাক্সিও রয়েছে, যা পাঁচ ছ ঘন্টায় গ্যাংটক পৌঁছে যায়। ছবি তোলার আগে অনুমতি নিন। দরজার দোরগোড়ায় পা দেবেন না। ভদ্রতা বজায় রাখতে হাঁটুর নিচে কাপড় পরুন। টুপি ও সানগ্লাস খুলে ফেলুন। মঠের পবিত্রতা রক্ষা করুন। বৌদ্ধের দিকে ইশারা করতে চাইলে আঙ্গুল নয়, হাতের তালু ব্যবহার করুন। রুমটেক মঠের আধ্যাত্মিক সৌন্দর্য ও শান্ত পরিবেশ যেন আমাদের মনের গভীরে স্থায়ী ছাপ ফেলে যায়। এই মঠ শুধু বৌদ্ধ ধর্মের এক পবিত্র স্থান নয়, এটি প্রকৃতি ও আধ্যাত্মিকতার অপূর্ব সংমিশ্রণ। আপনারা যদি সিকিমে আসেন তাহলে রুমটেক মঠে একবার হলে অবশ্যই ঘুরে আসার আহ্বান রইল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।